ভারত পাকিস্তান সীমান্তের লাইন অব কন্ট্রোলে ভয়াবহ সংঘাতের ঘটনা ঘটেছে। গোলাগুলিতে ভারতীয় সেনাবাহিনীর অন্তত এক সেনার মৃত্যুর কথা নিশ্চিত করেছে দেশটির গণমাধ্যমগুলো। জম্মু কাশ্মীরে প্রকৃত সীমান্ত রেখায় এমন সহিংসতার ঘটনায় চূড়ান্ত উত্তেজনা ছড়িয়ে পড়েছে নরেন্দ্র মোদীর দেশটিতে। গেল কয়েক মাস ধরে দুই দেশের একের পর এক সংঘর্ষের ঘটনায় বড় লড়াইয়ের শঙ্কা ছড়িয়ে পড়েছে। শুক্রবার ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের রাজৌরি জেলায় সংঘাতের সূচনা। ভারতীয় বাহিনীর অভিযোগ, সীমান্ত পেরিয়ে পাকিস্তান থেকে বেশ কয়েকজন ভারতে অনুপ্রবেশের চেষ্টা করে। এ সময় দুই পক্ষের মধ্যে শুরু হয় গোলাগুলি। পাল্টাপাল্টি হামলায় ভারতের সেনাদের মধ্যে হতাহতের ঘটনা ঘটে। পরে ভারতীয় বাহিনীর পক্ষ থেকে জম্মুভিত্তিক হোয়াইট নাইট কর্পসের এক সেনার প্রাণহানির কথা নিশ্চিত করা হয়। বেশ কয়েক মাস ধরেই ভারতের জম্মু কাশ্মীরে বাড়ছে উত্তেজনা। দিন দিন তা যেন চূড়ান্ত রূপ নিচ্ছে। প্রায় প্রতিদিনই অঞ্চলটিতে ঘটছে সংঘাতের ঘটনা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
গেল সপ্তাহেই ভারতীয় গণমাধ্যমগুলো জানায়, প্রকৃত সীমান্ত রেখায় যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে পাকিস্তানি সেনারা। পুঞ্চ জেলায় পাকিস্তানি বাহিনী সীমান্ত পেরিয়ে ভারতের ভেতরে প্রবেশ করে বলেও উঠে আসে গণমাধ্যমগুলোতে। সে সময় দুই বাহিনীর মধ্যে পাল্টাপাল্টি হামলার ঘটনাও ঘটে। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসার কথা জানায় দিল্লি। এর আগেও রাজৌরি, পুঞ্চ, আখনুরের মতো অঞ্চলগুলোতে মাইন বিস্ফোরণ সহ সংঘাতের ঘটনায় বেশ কয়েকজন ভারতীয় সেনা হতাহত হয়েছে। গেল উনিশ দিনেই সীমান্তে অন্তত চারটি এনকাউন্টারের ঘটনা ঘটেছে। ঘটছে স্নাইপিংয়ের ঘটনাও। ভারতের তরফ থেকে বারবার পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগ উঠছে। এসব ঘটনায় দুই দেশের আরেকটি যুদ্ধের শঙ্কা যখন তুঙ্গে, তখন বৃহস্পতিবার পাকিস্তান ও ভারতীয় বাহিনীর ব্রিগেডিয়ার পর্যায়ের বৈঠকও অনুষ্ঠিত হয়। তবে তার কয়েক ঘণ্টা পরই সীমান্তে নতুন করে সংঘাতে জড়ায় দুই দেশ। লাইন অব কন্ট্রোলে সংঘর্ষ বন্ধে দুই হাজার তিন সালে একমত হয়েছিল নয়াদিল্লি, ইসলামাবাদ। দুই হাজার একুশ সালে সেই চুক্তি আবারও নবায়ন করা হয়। তবে চলতি বছরের শুরু থেকে একের পর এক উত্তেজনা আর সহিংসতায় দুই দেশ আবারও বড় সংঘাতের দিকে যাচ্ছে বলে জানাচ্ছেন বিশ্লেষকরা। প্রকৃত সীমান্ত রেখা দিয়ে সম্প্রতি অনুপ্রবেশের ঘটনা বেড়েছে। এছাড়াও সীমান্তের বিভিন্ন এলাকা থেকে ব্যাপক গোলাবারুদ উদ্ধারের কথা জানাচ্ছে ভারতীয় বাহিনী। অভিযানে ঘটছে হতাহতের ঘটনা, আর এসব ঘটনা চূড়ান্ত সংঘাতের আভাস বলে জানাচ্ছেন তারা। কাশ্মীর পরিস্থিতি নিয়ে কখনোই স্পষ্ট কোনো বার্তা দেয় না ভারত সরকার। ফলে সেখানকার প্রকৃত অবস্থা অনেকটাই অস্পষ্ট। তবে অঞ্চলটিতে অমিত শাহ, অজিত দোভাল আর সেনাপ্রধানের ঘন ঘন যাওয়া আসা এবং বৈঠক ঘিরে বাড়ছে অস্বস্তি আর শঙ্কা।
या फिर बरसात में होने वाली।
মার্জিয়া উপমা, একাত্তর।